আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে। আজকে আমি ঘুরতে এসেছি নগরকান্দা উপজেলা। এটা ফরিদপুর জেলার ভিতরে অবস্থিত নগরকান্দা উপজেলার কাইচাইল গ্রাম। বর্তমানে এই গ্রামে এবং পুরো নগরকান্দা উপজেলাতেই আমাদের যে রবি শস্য যেটা উৎপাদন হচ্ছে সেটা হলো পেঁয়াজ। প্রত্যেকটা জমিতেই প্রত্যেক চাষি পেঁয়াজ লাগিয়েছে এবং পেঁয়াজের পরিচর্যা চলছে এবং এই পেঁয়াজ আরও 2 বছর, দুঃখিত, 2 মাস পর সম্পূর্ণ পরিপক্ক হবে এবং তখন এই পেঁয়াজ উঠানো হবে। এবং পেঁয়াজের সাথে অনেকে রসুনও লাগিয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা রসুনের গাছ। আর এই যে এটা হচ্ছে পেঁয়াজের গাছ। পেঁয়াজ খুব সুন্দর করে লাগানো হচ্ছে। শুধু পেঁয়াজ লাগালেই হয় না, এখানে আসলে অনেক পরিচর্যার ব্যাপার আছে। তো পরিচর্যা করে প্রতিটা চাষি অনেক পরিশ্রম করে এবং এই অঞ্চলে এই পেঁয়াজটা খুবই উপকারী এবং হচ্ছে লাভজনক একটা ফসল। পুরো চক দেখতে পাচ্ছেন, জায়গায় জায়গায় চাষিরা তাদের লোকজন নিয়ে কাজ করছে। আমি এদিকে আজকে আমার বড় ভাইয়ের বাসায় বেড়াইতে এসেছি। আসলে গ্রামে আমাদের, যারা আমরা শহরে বসবাস করি এখন, আমাদের উচিত মাঝে মাঝে গ্রামে আসা। এতে আমরা গ্রামের একদম প্রকৃতির কাছাকাছি একটা ফিল পাই এবং এটা আসলে অনেক মানে ভালো লাগার একটা বিষয় এবং স্বস্তি দেয়। শহরের যেই ব্যস্ততার যেই জীবন, সেখান থেকে আমরা একটু হলেও গ্রামের দিকে এসে একটু খোলা বাতাস, সব কিছু একটু ফ্রেশভাবে গ্রহণ করতে পারি। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।